Hello audience, welcome to Chandanpur Nabarun Sangha ক্লাবের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
জীবনের শেষ মেকআপ কিন্তু তিলক চন্দন দিয়েই হবে। রূপচর্চা নয়, ধর্ম চর্চা করুন। জয় শ্রীকৃষ্ণ।
King of the King Editing King Status King S P Status Center Biswanathpur থেকে।
আগামী ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ একশো পনেরো মহাপ্রভুর শুভাগমন সহ ষোড়শ প্রহরব্যাপী শ্রী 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 মহাপ্রভু হরির নাম সংকীর্তন ও মহোৎসব। ষোলোই জানুয়ারি সকাল সাতটায় গোপালজিউর নিত্য সেবা ও সকাল আটটায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে একশো পনেরো মহাপ্রভুর শুভাগমন অনুষ্ঠান ও রয়েছে দুপুর বারোটা ত্রিশ মিনিটে মাঙ্গলিক শঙ্খধ্বনির মধ্য দিয়ে ষোড়শ প্রহরব্যাপী শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞের শুভ ঘটোত্তোলন।
King of the King Editing King Status King S P Status Center Biswanathpur থেকে।
King of the King Status King S P Edit Center Biswanathpur से।
দুপুর একটা ত্রিশ মিনিটে মহাযজ্ঞের শুভারম্ভ। সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে শ্রী শ্রী কাঁকরাজিৎ মহাপ্রভুর শুভাগমন। রাত্রি সাতটা ত্রিশ মিনিটে ক্ষীরভোগ প্রদান। রাত্রি আটটায় আতসবাজি সহকারে আরতি ও মহামিলন। রাত্রি নয়টা পালাকীর্তন। তাই নবারুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল সাতটা প্রভাত ফের, সকাল আটটা পূজাপাঠ ও মিলনগীতি ও দুপুর বারোটা ক্ষীরভোগ প্রদান। সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে আতসবাজি সহকারে আরতি ও মহামিলন। এবং আঠারোই জানুয়ারি রবিবার রয়েছে সকাল সাতটায় প্রভাত ফেরি, সকাল আটটা ত্রিশ মিনিটে রয়েছে পূজাপাঠ ও মিলনগীতি, দুপুর বারোটায় মহাপ্রভুর প্রসাদ বিতরণ তথা অন্ন মহোৎসব ও দুপুর একটায় দধিগান, বিকাল চারটায় হরিলুট, মিলনগীতি ও শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞের পরি সমাপ্তি। সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং উনিশে জানুয়ারি সোমবার রয়েছে সন্ধ্যা সাতটায় কলিকাতার চিতপুর থেকে আগত স্বনামধন্য যাত্রাপালা পাপকে সাজা দিতে পুণ্য আসছে, প্রযোজনা যাত্রালোক অপেরা পরিবেশিত।
কুড়িশে জানুয়ারি সন্ধ্যা সাতটায় রয়েছে বিরাট বিচিত্রা অনুষ্ঠান।
ও পুরো এলাকা কাঁপাতে ও সবাইকে নাচাতে আসছে দাস সাউন্ড সিলামপুর সে।
King of the king editing king status king S P status centre Biswanathpur থেকে।